বড়দিন উপলক্ষে আমি আপনাদের কাছে একটা দারুণ স্বাদের কেকের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজ আমি তৈরি করব স্পঞ্জি ড্রাই fruit cake. কেকটা কিন্তু খুব অল্প সময়ে আর একদম ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। আপনাদের কাছে যাদের মেজারমেন্ট কাপ নেই তারা আমি যেভাবে দেখাবো এই মাপে আপনারা বাড়িতে এইভাবে ফ্রুট cake তৈরি করে নিতে পারেন, আর দারুণ স্পঞ্জিও হয় আর সবাই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. Cake তৈরি করার জন্য প্রথমে আমি একটা এরকম বড় একটা বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি চারটে ডিম ব্যবহার করেছি। চারটে ডিম আমি নিয়ে নিয়েছি। আর আমি এখানে মেজারমেন্ট কাপ হিসেবে নিয়েছি চায়ের কাপ। সেই চায়ের কাপের এক কাপ চিনি আর হাফ কাপ সাদা তেল দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো সল্ট, দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স, ওয়ান টিস্পুন দেবেন ভ্যানিলা এসেন্সটা। এরপর একটা এরকম বিটারের সাহায্যে আমি এটা ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এমনি ঘরে ব্লেন্ডার যেগুলো থাকে ওটা দিয়েও করতে পারেন, একটু সময় বেশি লাগবে, কিন্তু ওটা দিয়েও এরকম দারুণ নরম cake তৈরি হয়ে যাবে। আমি এটা দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি দশ মিনিট মতো। তারপর এখানে কিছু ড্রাই উপকরণ দেব। দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ওই চায়ের কাপের মাপেই আমি এক কাপ ময়দা এখানে দিয়ে দিচ্ছি। ময়দাটা চেলে নিতে হবে এভাবে। আবার দিয়ে দিচ্ছি ওই কাপের মাপেই হাফ কাপ গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন বেকিং পাউডার। এবার এগুলোকেও ভালো করে চেলে নিতে হবে। এই শুকনো উপকরণগুলো এভাবে একটু চেলে নিতে হবে, না হলে কিন্তু লাম্পস তৈরি হয়ে যেতে পারে আর মেশাতে অসুবিধা হবে। এরপর এই শুকনো উপকরণগুলোকে দিয়ে আমি আবারও একটু ব্লেন্ড করে নেব। সমস্ত কিছু দিয়ে আমার ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে আর কিন্তু এটা অনেকটা ফ্লাফি হয়ে গেছে। এরপর আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কাজু, এরপর দিয়ে দেব কিছু আলমন্ড কুচি।
আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন। আমি কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। রেড অ্যান্ড গ্রিন কালারের কিছু টুটি ফুটি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর সমস্ত কিছু একটুখানি আবার স্প্যাচুলার সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটা এরকম cake মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে এরকম cake মোল্ড না থাকলে আপনারা অ্যালুমিনিয়ামের একটা পাত্রেও করতে পারেন। এরপর এই cake মোল্ডের শেপেই আমি একটা এরকম বেকিং পেপার নিয়ে নিয়েছি। এবার বেকিং পেপারটা এভাবে কেটে আমি এর ভেতরে বসিয়ে দিয়েছি। এরপর আমি কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। কেকের ব্যাটারটা দেওয়ার পর আমি এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেব, তাহলে ভেতরে লাম্পসগুলো যাতে না হয় সেই জন্য। এরপর আমি কিছু কাজু আর আলমন্ড এর উপর থেকে সাজিয়ে দিচ্ছি। তবে এখানে একটা আমার ভুল হয়েছে, আপনারা এই সময় এই ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে না দিয়ে কেকটা যখন অর্ধেক বেক হয়ে যাবে সেই সময় দিলে এগুলো ওপর থেকে বেশ এইভাবেই সুন্দর দেখা যাবে। আমি আগে থেকে দিয়ে দিয়েছিলাম বলে এগুলো ভেতরে ঢুকে গেছিলো, ওপর থেকে দেখা যাচ্ছিল না। এরপর ওপর থেকে কিছু টুটি ফুটিও আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি এটা বেক করতে বসিয়ে দেব। রেডি হয়ে গেছে এটা। এখানে একটা আমি এরকম কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এটা আমি আগে থেকেই প্রিহিট করার জন্য দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এটা আমি টেন মিনিটস আগে থেকে এটা বসিয়ে রেখেছি। এরপর এর মধ্যে cake মোল্ডের ব্যাটারটা দিয়ে আমি এবার ঢেকে দেব। ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে থার্টি মিনিটস পর্যন্ত ওয়েট করব, তাহলেই তৈরি হয়ে যাবে কেকটা। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি এখন ঢাকনাটা তুলে দেখে নেব কেকটা তৈরি হয়েছে কিনা।
আমি একটা এরকম টুথপিকের সাহায্যে এভাবে দেখে নিচ্ছি কেকটা তৈরি হয়ে গেছে। দেখুন একটু টুথপিকে লেগে ধরেনি, তাহলে বুঝবেন কেকটা তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট একটু রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপর আমি কেকটা বের করে নেব। পাঁচ সাত মিনিট পর আমি কেকটা বের করে নিয়েছি। এরপর একটা নাইফের সাহায্যে এভাবে সাইডটা একটু খুলে নিচ্ছি, তাহলে কেকটা বের করতে সুবিধা হবে। তারপর একটা এরকম প্লেট নিয়ে নিচ্ছি, প্লেটটা এরকম উল্টে এভাবে আমি কেকটাকে বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর কেকটা বেরিয়ে এসেছে, একটুও লেগে যায়নি। এবার কেকের সাইড থেকে আমি বেকিং পেপারটা এভাবে খুলে নিচ্ছি। পেপারটাকে এভাবে খুলে নিয়ে আমি বের করে নেব। পেপারটা সরিয়ে দিয়েছি। এরপর আমি দেখুন দেখে নিচ্ছি কেকটা কত সুন্দর সফট এবং স্পঞ্জি হয়েছে। কেকটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। এরপর আমি কেকটা আপনাদের কেটে দেখাবো। দেখুন কতটা সফট হয়েছে। এইভাবে আপনারা মেজারমেন্টটা ঠিক রাখলে কেকটা কিন্তু এরকমই সফট তৈরি হবে আর খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, দেখেই বোঝা যাচ্ছে। আর খেতেও অসাধারণ হয়েছে, একদম দোকানের মতনই আপনারা এটা টেস্ট পাবেন। তাহলে আজকে আমার এই কেকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।